নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর এটা কিন্তু কোনো সর্ষের তেল নয়, এটা ভাজা তেল আমার কাছে ছিল। তো আমি আজকে মাছের ডিম রান্না করব, তো তার জন্য দিয়ে দিলাম তেল। এই তেলটা দিয়ে ভেজে রান্না করে নেব। তো তার জন্য দেখো মাছের ডিমগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে নিয়ে এরমভাবে ভেজে নেব। আর আমি কিন্তু মাছের ডিমের মধ্যে কোনো পেঁয়াজ লঙ্কা এইসব কিছু দিই না, আর ডিম চটকেও বড়া করেও রান্না করি না। আমি জাস্ট মাছের ডিম যেটা থাকে ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিই, কেটে এইভাবে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব হালকা করে। তাও কিন্তু কড়া ভাজবো না, যেহেতু আমি এটা রান্না করব। ভাজা খেলে শুধু কড়া ভাজি, কিন্তু যেহেতু ঝোল করব বা তরকারি করলে আমি হালকাই ভাজি। তো দেখো এইভাবে আমার এইভাবে মাছের ডিম খেতেই ভালো লাগে। আমার ওই বেসন দিয়ে বা পেঁয়াজ লঙ্কা দিয়ে বড়া করে খেতে ভালো লাগে না, তাহলে মাছের ডিমের স্বাদটা ঠিক পাওয়া যায় না। তো দেখো এইভাবে করে ভেজে নিলাম। তো যে কটা ধরে কড়াই দিয়ে দিচ্ছি। আর এই তেলগুলো না ভালো লাগে না নষ্ট করতে, তার জন্য কিন্তু আমি তেলগুলো ভাজা তেলগুলো এইভাবেই ব্যবহার করে ফেলি। আসলে আমার বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, তখন অনেকটা ভাজা তেল এরমভাবে বেঁচে বেঁচেছিলো, তো সেই তেলগুলোই এগুলো। তো এই এরম করে করেই রান্না করে ফেলি। যখন মাছ মাংস বা পেঁয়াজ রসুন এরম কিছু করি তখনই এই ভাজা তেলগুলো ব্যবহার করি, তাছাড়া অন্য রান্নায় তো বা ব্যবহার করা যায় না সেইভাবে। তো দেখো বন্ধুরা অনেকগুলো কিন্তু কড়ার মধ্যে ধরে গেছে, তো একবারে দিয়ে দিয়েছি। আর অনেকটাই মাছের ডিম ছিল, আর এটা কিন্তু কাতলা মাছের ডিম। তো দেখে বুঝতে পারছো বেশি কিন্তু আমি কড়া করছি না, জাস্ট মাছের ডিমগুলো দিয়েই আবার কিন্তু সঙ্গে সঙ্গে একটুখানি রেখেই উল্টে দিয়েছি। তো দেখো এই কটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু সবগুলো ভেজে নেব। আর এখন মাছের ডিম কিন্তু প্রচুর উঠছে বাজারে, এই সময়ই মাছে প্রত্যেকটা মাছেরই ডিম হয়, আর ডিম হলেই মাছের স্বাদ কমে যায়। তো কারা কারা ডিমওয়ালা মাছ খেতে পছন্দ করো বলো? আমার কিন্তু ডিম হলেই মাছের স্বাদ মনে হয় কমে যায়, ভালো লাগে না খেতে অতটা। তবে মাছের ডিমটা বেশ খেতে ভালো লাগে।
তো বন্ধুরা এই কটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি। আর আজকে এটা আমি একদম কষিয়ে রান্না করব, আর কোনো মানে আলু বা অন্য কিছু দেবো না, একদম কষা কষা রান্না করব। অন্য সময় আলু দিয়েও করি বা সবজি দিয়েও কিন্তু মাছের ডিম ভালো লাগে, মাছের ঝোলের মধ্যেও দিলে ভালো লাগে। তো কিন্তু আজকে আমি একদম কষা কষা করব। তো দেখো বাদবাকিগুলো এইভাবে ভেজে নেব। আর এই মাছের ডিম কড়াই দিলে প্রচণ্ড পরিমাণে তেল গেজা হয়ে যায়, আর কিন্তু ছেটেও প্রচণ্ড। সারা গ্যাসে দেখো ছিটে ছিটে তেল ভরে গেছে, তোমরা বুঝতে পারছো না ক্যামেরায়, কিন্তু প্রচণ্ড ছিটছিল। তো বন্ধুরা দেখো এই কটাও ভেজে নিলাম, তো এবার তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যে দেখো ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা। তো গোটা গরম মশলা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো তারপরে দেখো এখানে মশলা যেটা আছে এতে আছে আদা, রসুন, জিরে, অল্প ধনে আর একটা টমেটো। তো বেটে নিয়েছি সব একসাথে। তো আরেকবার বলে দিই, আদা, রসুন, জিরে, ধনে, টমেটো। তো সব কিছু দেখো বেটে একসাথে দিয়ে দিয়েছি কড়াইতে, একটু ভালো করে কষিয়ে নেব। তো বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো দিয়ে দিচ্ছি নুন, হলুদ দিয়ে দিলাম। তো এবার যেটা দেবো সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। তোমরা যারা জিরে ধনে বেটে দিতে না চাইবে তারা কিন্তু গুঁড়োও ব্যবহার করতে পারো।
তো সব কিছু দিয়ে দেখো ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো মশলাটা। তো এমনিতেই সাইড দিয়ে তেল বেরোতে শুরু করে দিয়েছে দেখো। তো দিয়ে দিলাম স্বাদ মতো একটুখানি চিনি। তো সব কিছু দিয়ে ভালো করে একটুখানি কষে নেব। তো দেখো বন্ধুরা, নিচে লেগে যাচ্ছিলো মশলাটা, তার জন্য আর একটু জল দিলাম। জল দিয়ে কষালে বেশ ভালো হয়। তো দেখো এই দিয়ে ভাজা ভাজা প্রায় হয়ে এসছে মশলাটা। তো দেখতে পাচ্ছ এই দেখো নিচে লেগে যাচ্ছে, তো সারাসারি দিয়ে একটু ধরে নিলাম, না হলে কড়াটা বারবার নড়ে যাচ্ছিলো। আর আমার গ্যাসের ঝিকগুলো প্রচণ্ড পরিমাণে উঁচু নিচু। তো এবার দিয়ে দিলাম মাছের ডিমগুলো। তো ডিমগুলো দিয়ে দেখো একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো তারপরে দিয়ে দেবো জল। আর আমি খুব বলেছি ঝোল করবো না, তো অল্পই জল দেবো। আর যেহেতু গোটা গরম মশলা দিয়েছি, আর কিন্তু গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো যে কোনো না চিড়ে ফোড়ন বা তেজপাতা ফোড়ন দিতে পারো। তো বন্ধুরা, এটা ফুটলেই আমার প্রায় রেডি হয়ে যাবে মাছের ডিমের কারি। তো তোমরা অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো কথা বলতে বলতে একদম রান্না কমপ্লিট। তো অবশ্যই ট্রাই করো, দুপুরে গরমে ধোয়া ওঠা ভাতে কিন্তু দারুণ জমে যাবে। আর যারা মাছের ডিম পছন্দ করো তাদের কাছে তো রেসিপিটা অসাধারণ লাগবে। অবশ্যই একবার ট্রাই করো, কোনো আলু দেয়া ছাড়া এইভাবে। এখন আমি নিয়েছি একদম রেডি। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।